নেতাদেরকে, বিত্তশালীদেরকে, মেয়েদেরকে দিয়ে, গায়িকা দিয়ে, গান বাজনা দিয়ে, বাদ্যযন্ত্র দিয়ে সম্মান করা হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে তিনি এ কথা বলেছেন। তিনি আরো বলেছেন, ওয়ায়াকসুফুল্লাহু বিহিমুল আরজা, এদের ওপরে ভূমিকম্প হবে, এদের ওপরে ভূমিকম্প হবে, এরা মাটিতে ধসে যাবে। ওয়াইজালু মিনহুমুল কিরদাতা ওয়াল খানাজির, আল্লাহ এদের করে দিবেন শোর, আল্লাহ এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শোর, আল্লাহ এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শুকুর, আল্লাহ এদের করে দিবেন বানর। হাদিস বুখারী মুসলিম। বাদ্যযন্ত্র, খেলতামাশা, গায়িকার ফলাফল। বাদ্যযন্ত্র, খেলতামাশা, গায়িকার ফলাফল। চলেন দেখেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউবাইয়াতান্না কওমুন মিন হাযিহিল উম্মাহ আলা তামিন ওয়া শারাবিন ওয়া লাহাবিন। আমার উম্মতের এক শ্রেণীর মানুষ খাদ্য নিয়ে, মদ নিয়ে, গায়িকা নিয়ে রাত অতিবাহিত করবে। এগুলো তার মুখের ভাষা। আমার উম্মতের এক শ্রেণীর মানুষ গায়িকা নিয়ে, গান বাজনা নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে, মদ নিয়ে রাত অতিবাহিত করবে। ফায়াসবাহু, তারা সকাল করবে। ফায়াকসমুল্লাহ, আল্লাহ ওদের করে দিবেন বানর, আল্লাহ ওদের করে দিবেন শুকর, ওরা হয়ে যাবে বানর, ওরা হয়ে যাবে শোর, ওদের করে দিবেন বানর, ওদের করে দিবেন শোর, ওরা হয়ে যাবে বানর, ওরা হয়ে যাবে শুকর। ফলাফলে একটা কথা থাকবে, কেন বানর হবে, কেন শোর শুকুর হবে, সেটা পরে। এতক্ষণ পর্যন্ত জানতে পারলাম যে এরা সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুকুর, শোর হবে সকালে হবেই। যারা গান বাজনা বাদ্যযন্ত্র খেলতামাশায় নাচে মত্ত, তারা হবে। কিন্তু আল্লাহ রসুলের মুখের ভাষা, হাদিস তো বুখারী মুসলিম, আমার আপনার তো আর ভাববার কোনো সুযোগ নেই।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনু ফি হাযিহিল উম্মাহ খাসফুন মাসখুন কাযফুন। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, খাসফুন, ভূমিকম্প হবে। দুই, মাসখুন, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর, একবারে হুবাহু বানর হয়ে যাবে। ওইভাবে খাবে, ওইভাবে চলবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুকুর, একবারে হুবাহু শুকুর, একবারে হুবাহু, ওইভাবেই খাবে, ওইভাবেই চলবে, ওইভাবে পেশাব পায়খানা মুখ দিয়ে গুতিয়ে নিয়ে বেড়াবে। এ কথা তো আমি বলিনি, এ কথা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। পাপ তিনটে। এক, এটা সারেবুল খমরা, যখন এরা মদ পান করবে তখন। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল সব মদের অন্তর্ভুক্ত। নিয়মিত যে জিনিসের নেশা, অথচ তো খাদ্য নয়, সেটাই মদ। আর বিড়ি তামাকের ভিতরে যা আছে সেগুলো বের করে একজনকে যদি হাফ কেজি খেতে দেওয়া হয় তাহলে তো আর বাঁচবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মদ খাবে তখন এরকম হবে। দুই, জাহরাতিল কায়নাত, যখন মেয়েরা নাচবে, সব মোবাইলই মেয়ে নাচে, প্রায় প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে। মানুষের কাছে এটা আর পাপ নয়। স্বাভাবিকভাবেই মুরব্বী তাহাজ্জুদ পড়ে এসে দোকানে বসে আছে, মাথায় টুপি আছে, খবর চলছে, ল্যাংটা মেয়ে আসছে, মাঝে মধ্যে খবর চলছে, চা বানাইতে বলেছে, চা খাচ্ছে। আমি বলেছি চারটে জিনিস পালন করবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। একরাহুল কালাম আবাদ আল ইশায়ে, একরাহুল নওমা কাবালাল ইশায়ে। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন, আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। রাত 10টায় শুয়ে যেতে হবে যে কোনো মূল্যে। বাড়িতে প্রেসিডেন্ট আইয়ুবের কারফু মাশাআল্লাহ জালি থাকবে, 10টায় ঘুমাতে হবে।
একবারে যে কোনো মূল্যে 3টায় উঠে যেতে হবে। ঘুম কত ঘন্টা হলো? 5 ঘন্টা। বাস, কিছু না পারলে 2 রেখাত সালাত আদায় করেন, দিয়ে কিছু বলেন আল্লাহকে। কি চান? কিশোরগঞ্জে জমি চান না ঢাকা শহরে জমি চান, না একটা ভ্যান রিক্সা চান, না বউ চান, কি চান চান? আল্লাহর নবী বলছেন ইউতিল্লাহ বেখাইরিন মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ, ইহকালের ভালো পরকালের ভালো, যা চাইবে আল্লাহ তাই দিবেন তাকে। তো আপনি তো রাত 2টায় ঘুমিয়েছেন, আর এইভাবে ল্যাংটা মেয়ে মোবাইলে চলছে, দেখতে দেখতে কখন ফজর হয়ে গেছে আপনার খেয়ালই নেই। এই চরিত্র, এই নোংরা নীতি, এই ইতর শ্রেণীর নীতি, এই বর্বর নীতি, অসভ্য নীতি, এই জাহেলিয়াত, এই ইহুদি খ্রিস্টানদের এই নোংরা নীতি ত্যাগ করতেই হবে যে কোনো মূল্যে। বাস 5 ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস 3বার পড়ে আল্লাহকে বলবো, এই দেখো আমি কোরআন মাজিদ পড়লাম আজকে, না আমি কোরআন মাজিদ পড়লাম। সূরা ইখলাস 3বার পড়েই বলবেন। আর আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। দোকানে জিনিস কিনতে যাবেন কিভাবে? আসসালামু আলাইকুম, আপনার কাছে ভালো সরিষার তেল আছে? জি আছে। লবণ আছে? জি। 1 কেজি লবণ দেন আর 250 তেল দেন, বাস নেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম গেলাম। এই পর্যন্ত আপনি ওখানে দাঁড়াবেন। যখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল মা নাজাত, জাহান্নাম থেকে বাঁচার পথ কি, তখন আল্লাহ রসুল 3টে বলেছিলেন। এক, মুখটা বন্ধ রেখো, কথা বলবো না, ভালো ছাড়া মুখ দিয়ে কথা বলবো না। 2, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না। অন্য হাদিসে এসেছে আলজেম বায়তাক। 3, পাপের জন্য কাঁদো, বাস জান্নাত। আমি ওইটাই বললাম যে 5 ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত আর আড্ডা না পিটা। দুইজন যেখানে বসে আছে ওখানে বসবেন না, দুইজন কর্তব্য বসবেন না, কথার কথা। তার মানে আড্ডা বৈঠক ভালো নয়। এরা বসে আছে, এরা মানুষ, এরা সত্যিই মালাকুল মউত নন, এরা জিবরাইলও নন। জি, কোন জায়গাতে না কোনো জায়গাতে আসবে, হয় কেউ দল করে, না হয় কেউ সংগঠন করে, না হয় কেউ আওয়ামী লীগ করে, না হয় কেউ বিএনপি করে, কথার এক পর্যায়ে সেটা চলে যাবে।
তখন আর একজন করবে ধুয়ে ছেড়ে দিবে। মৌলানারা যেমন একজন আর একজনের ধুয়ে ছেড়ে দিচ্ছে, দেখছেন না? একজন আর একজনের পিছনে এমন বলা বলছে, একবারে মন কলিজা ঠান্ডা করে বলে নিচ্ছে। আপনি যতই বলেন আমি abdur razzak bin yousuf আপনার নামে মুখ খুলবো না, আপনার নামই নি না, আমি আপনার নাম নেওয়াটা আমি ভারী মনে করি। আমার জীবনে কোনোদিন আমি মাযহাবের ব্যাপারে কথা বলিনি, একটা বাক্য বলিনি। হানাফি মাযহাব হোক আর শাফি হোক আর মালিকি হোক, চরমোনাই হোক আর ফুরফুরা হোক আর পীর হোক, যেই হোক না কেন, জীবনে মুখ খুলিনি, নামই নি না, আমি মুখ খোলা তো বহুদূরের কথা, বিরুদ্ধে যাওয়া তো বহুদূরের কথা। এই যে আমি বলে যাচ্ছি, কাল এখানে এসে আমাকে ধুয়ে ছেড়ে দেন, আপনার ব্যাপারে আমি মুখ খুলবো না। আমি তো কিছু বলে বিচার আপনার কাছে চাইনি, আমি ওখানে চেয়েছি। কি দরকার? সিলেটের ঘটনায় ওসি বলছে মামলা তো আমি চালাবো, সিগনেচার করেন। বলছি অবাক কথা, আমি তো মামলা করব না, আমি সিগনেচার করলে তো আমি মামলা চালাবো, আমি একটা মানুষ, মামলা ও চালাতে পারে না, ওর কি হয়েছে? ওই তো পারে, ও আলা কুল্লি শাইন, ও ঠিক মতো দেখে নেবে। সিলেটে ৫,০০০ কোটি টাকার মামলা, কি আমি ঠাকুরের বদনাম করেছি, ঠাকুরকে অপমান করেছি। ঠাকুরকে কি বলেছি? ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তখন আমি বলেছি তোর বাপের আকাশ। বাঙালি ছেলে মেয়ে বলতে পারে ও কালিমা তোমার আকাশ, আমি বলতে পারি না, আমার ছেলে মেয়ে বলবে না ইনশাআল্লাহ। তুমি বলছো, তোমার বাপ বলছে, তোমার মা বলছে, তোমার বাপ তোমার মা একবারে শক্তভাবে পক্ষে লেগে আছে, কে বলছে চলবে না? তুমি ঠাকুরকেই চিনো না, রবীন্দ্রনাথ ঠাকুরকে তুমি চিনো না। 10 বছর তোমাকে ঠাকুরকে পড়তে হবে। ঠাকুরকে চিনার জন্য তুমি বই পড়ো রাজসিংহ বঙ্কিমচন্দ্রের লেখা। ঠাকুরকে চেনার জন্য তুমি বই পড়ো চেপে রাখা ইতিহাস, ইতিহাসের ইতিহাস। বইয়ের নাম কি? চেপে রাখা ইতিহাস, ইতিহাসের ইতিহাস। তাহলে আপনি ঠাকুরকে চিনতে পারবেন। ঠাকুরকে, ঠাকুর আপনার কি করেছে, ঠাকুরের কবিতা আপনার কাছে প্রিয় হলো কি করে? তাই তো আমি বলেছি ৭১ সাল থেকে নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নেই। সে নিজেই বুঝতে পারেনি বিদ্যা কাকে বলে, তো জাতির কি করবে? নিজেই তো বুঝতে পারেনি বিদ্যা কাকে বলে, বিদ্যা কি জিনিস, তো জাতির কি উপকার করতে পারে? এই ছেলে, অল্প সময় কেউ কোনো জায়গায় কোনো কাজে মোবাইলে ব্যস্ত হবেন না। তিন, অজারাববিল মাঝে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, এক, নেশাদার দ্রব্য পান করবে, দুই, মেয়েরা নাচবে, তিন, বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। তখন তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প, দুই, আকার আকৃতি পরিবর্তন, তিন, সমস্যা। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, জমির দাম 10 লাখ, রেজিস্ট্রির খরচ 11 লাখ, মানে বেহিসাবে, বেহিসাব, হিসাব ছাড়াই জমি কিনলাম আমি এই টাকা দিয়ে, ওইরকমই টাকা দিব সরকারের ঘরে, এ আবার কোন নিয়ম? ওই আবার কে? ও কি জমির মালিক নাকি? আমি তাকে এভাবে টাকা দিব মানে? সরকার হয় ফ্রি রাখবে, না হয় এমনি 10 টাকা রাখবে। ওই যে সরকারি মেডিকেলে এ পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না, 10 টাকা দিয়ে টিকিট কিনলে হয়, ওটা হতে হবে। এটা নিয়ম মানা, 200 টাকা লাগবে 10 শতক 1 বিঘা জমি কিনতে, এরকম হতে হবে। লক্ষ লক্ষ টাকা কেন? সমস্যা নেমে আসবে মানুষের উপরে। তিনটা বিপদ মনে থাকবে না মনে হয়। তার একটা হলো আকার আকৃতি পরিবর্তন হওয়া। এবার দেখেন অবাক হতে হয়, মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওবান আল্লাহ রাসূলের গোলাম, আল্লাহ রাসূলের গোলাম সাওবান বলছেন, আল্লাহর নবী বললেন, ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি, পৃথিবীর মানুষ তিনটা বিষয়ে আমি আমার উম্মতের উপরে আশঙ্কা করি। পৃথিবীর মানুষ, আমি দুঃখ প্রকাশ করে গেলাম আমার উম্মতের উপরে তিনটা বিষয়ে। পৃথিবীর মানুষ, আমি আফসোস প্রকাশ করে গেলাম জাতির সামনে তিনটা বিষয়ে। এক, আইম্মাতাম মুদিল্লিন, ভ্রান্ত হুজুর, এটা আমার আফসোস। হুজুর ধর্ম বিক্রি করে খাবে, এটা আমার আফসোস। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এখন বেঁচে থাকতেন বাংলাদেশে এই মুহূর্তে, তাহলে শতকরা 95 জন বক্তার আজীবন জেল হতো। বক্তৃতা করা তো বহু দূরের কথা। উর্দু ভাষীরা আরো মিথ্যা কথা বলে। আমি ইন্ডিয়া বিহার কাটিহারে একবার বক্তব্য দিতে গেছি, তা আমি 7টায় পৌঁছেছি ওখানে। উর্দু ভাষায় বক্তব্য দিচ্ছে, শ্রোতারা বাঙালি তবে উর্দু ভাষা বুঝে। এই যে বলছে ফটফট ফটফট করে বলছে, উর্দু ভাষার ক্ষমতা বেশি।
তো 11টার সময় আমি স্টেজে গেছি। আমি গিয়ে সালাম দিয়ে জনগণকে বললাম, আমি সন্ধ্যা 7টায় এসেছি, 11টায় মঞ্চে আসলাম, এতক্ষণ পর্যন্ত বক্তারা যা বলেছে তা আমি কিছু বুঝতে পারিনি, আপনারা কি বুঝেছেন? তো জনগণ বলল না। এবার সভাপতি সাহেবকে বললাম, সভাপতি সাহেব, আপনি কি সকাল থেকে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত কিছু বুঝেছেন বক্তারা কি বলল? বলে যে না। তো নেন, এবার আমিও বুঝিনি, জনগণও বুঝেনি, সভাপতিও বুঝেনি, তাহলে কি হলো? নিশ্চয় পুঁথির গান হয়েছে। পুঁথির গান মানে 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। এটা বক্তব্য। বগুড়া নগর আলেম মাদ্রাসাতে একজন বক্তা বলছেন যে আব্দুল কাদের জেলানি রাহেমাহুল্লাহর বাড়িতে এসেছিলেন একজন ফকির ভিক্ষা চাইতে। তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেটে। তো আব্দুল কাদের জেলানির মা ফকিরকে ভিক্ষে দিয়েছে। তো ভিক্ষে নিয়ে ফকির মহিলার উপরে আকৃষ্ট হয়েছে। এইটা আব্দুল কাদের জেলানি পেটের ভিতর থেকে বাঘের আকৃতিতে বের হয়েছে, দিয়ে ওই ফকিরকে মেরে দিয়েছে। এ হলো বক্তব্য। তো এখন কেউ যদি বলতো মধ্যে থেকে আব্দুর রাজ্জাক সাহেব বের তো হলেন বাঘের আকৃতিতে, এখন পেটের ভিতরে গেলেন কিভাবে? এখন তো জন্ম হওয়ার সময় হয়নি, বাকি আছে। এর নাম বক্তব্য। মোকসেদুল মমিন বইয়ের একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তো দেখে যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তো আমিও পড়ে দেখলাম, তবে আমি তখন বিবাহ করেছি। এখন লেখা আছে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহর কসম, আল্লাহর হস্তে শুরু থেকে শেষ পর্যন্ত একটা বাক্য রাসূলের নয়, সব মানুষের বানানো। বরং কোরআন মাজিদের হুবাহু বিপরীত। কোরআন মাজিদে আল্লাহ বলছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমরা তোমাদের খেতে আসো, তোমরা তোমাদের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি।